দুই হাজার পাঁচ সালের ষোলোই এপ্রিলের কথা অনেকের ভুলে যাওয়াই স্বাভাবিক। তবে মনে হয় আখাউড়া উপজেলার সীমান্তবর্তী হীরাপুর গ্রামের অধিবাসীগণ এখনও ভুলে যাননি, কারণ ওই এলাকার গ্রামবাসীগণ মুক্তিযুদ্ধের পর এই ধরনের সম্মুখ যুদ্ধ বা উভয় পক্ষের এরকম গুলি বিনিময় আর কখনো দেখেনি। ঘটনাটি ঘটেছিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত পিলার দুই হাজার বাইশ বাই তিন এস এর নিকটে। ঘটনাটি ওই সময় দুই দেশের জন্য খুবই সংবেদনশীল ছিল। পুরো ঘটনাটির ভিন্ন ভিন্ন অংশ ছিল। এক একটি অংশের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন ধরনের রোমাঞ্চকর ছিল এবং ছিল খুবই ঝুঁকিপূর্ণ। আমি তখন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাতে অবস্থানরত সাত রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, আর ঘটনাটি ঘটেছিল আমার দায়িত্বপূর্ণ এলাকার মধ্যেই। ঘটনাটি ঘটেছিল দুই দেশের ডিজি অর্থাৎ বিডিআর ও বিএসএফ ঢাকাতে অবস্থানকালীন সময়ে। তারা উভয়ে সরাসরি নিজ নিজ অধিনায়কদের সাথে যোগাযোগ রাখছিলেন। প্রথমে বিএসএফ এর অনুপ্রবেশ বাংলাদেশের অভ্যন্তরে এবং লুটতরাজ ও গ্রামবাসীদেরকে নির্যাতন, অতঃপর বিডিআর ও বিএসএফ এর মধ্যে সম্মুখ যুদ্ধ। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় চার পাঁচ ঘন্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়। আখাউড়া ও ত্রিপুরা রাজ্যে যুদ্ধকালীন সময়ের মতো সম্পূর্ণ ব্ল্যাকআউট ছিল। ব্ল্যাকআউটের মধ্যে গুলি বিনিময় শেষে দুই ডিজির আদেশে আখাউড়া আইসিপিতে দুই অধিনায়কের পতাকা বৈঠক করার আদেশ। রাতের অন্ধকারে জিরো লাইনে উভয়ের যাওয়া ছিল হেভি রিস্ক, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারত। যদিও পতাকা বৈঠকের সময় কোনো গুলি বিনিময় না হলেও বৈঠক শেষে আইসিপি ত্যাগ করার সাথে সাথে সীমান্তে বিএসএফ ফায়ার শুরু করে। পতাকা বৈঠকের প্রথমে বিএসএফ এর অধিনায়ক অস্বীকার করে তারা বাংলাদেশের অভ্যন্তরে অনুপ্রবেশ করেনি। তারা আরও জানায় যে বিএসএফ এর একজন অফিসার ও একজন সৈনিককে পাওয়া যাচ্ছে না, সে কারণেই তারা বাংলাদেশের অভ্যন্তরে চারশো গজ ভিতরে চারদিকে সার্চ করতে চায় আমাদের উপস্থিতিতে। আমি উত্তরে জানালাম, বিএসএফ যদি বাংলাদেশের অভ্যন্তরে অনুপ্রবেশ না করেই থাকে তাহলে কেন তোমরা চারশো গজ ভিতরে সার্চ করবে? এতে স্পষ্ট বোঝা যায় যে বিএসএফ অনুপ্রবেশ করেছিল এবং যারা ফিরে গেছে তারা জানিয়েছে যে চারশো গজের মতো তারা ভিতরে ছিল। তখন বিএসএফ এর অধিনায়ক আর কিছু না বলে সার্চ করার অনুমতি চাইল। আমি তখন বললাম, অনুপ্রবেশের কথা স্বীকার না করলে আমাদের অভ্যন্তরে সার্চ করা যাবে না। তখন সে সার্চ করার তাগিদে স্বীকার করলো যে বিএসএফ অনুপ্রবেশ করেছিল, যা আবার পরবর্তীতে অস্বীকার করেছিল।
পতাকা বৈঠকের সিদ্ধান্ত হয় রাত দশটায় সার্চ লাইটের মাধ্যমে পুরো এলাকা সার্চ করা হবে। উভয়ে এক সেকশন সৈনিক সাথে নিয়ে আসবে, সাথে কোনো ভারী অস্ত্র থাকতে পারবে না। বাস্তবে কেউ এই আদেশ মানেনি। উভয়ে প্লাটুন প্লাস সৈনিক নিয়ে ঘটনাস্থলে আগমন করে। পতাকা বৈঠক শেষে ডিজিকে সব ঘটনা জানালে ডিজি আমাকে বললেন যে, না, তুমি ওখানে রাতে যাবে না, তুমি গেলে তোমাকে ওরা মেরে ফেলবে। ডিজির আদেশে স্নেহের সুর ছিল। এছাড়া ডিজি আমার বিএমএ তে প্লাটুন কমান্ডার ছিলেন এবং একসাথে ইউএন মিশন করেছি। তখন আমি ডিজিকে জানালাম, স্যার, এখন আর এটা সম্ভব নয়। উভয়ে আমরা একমত হয়েছি যে আমরা ঘটনাস্থলে একত্রিত হয়ে সার্চ করব, আর এখন না গেলে সব দোষ তারা আমার উপর চাপিয়ে দিবে, এই বলে যে আমি সবকিছু জেনে শুনে এই ঘটনা ঘটিয়েছি। শেষে বললাম, স্যার, আমার কিছু হয়ে গেলে আমার পরিবারকে দেখেন। স্যার আস্তে করে বললেন, সাবধানে যেও। আমার সাথে তখন জেসিও ছাড়া অন্য কোনো অফিসার ছিল না, কারণ অন্যান্য অফিসারগণ অন্য এলাকাতে ছিলেন। ওই সময় বিডিআর এর কোম্পানি কমান্ডারের দায়িত্ব পালন করতেন সিনিয়র জেসিওগণ। আমি কোম্পানি কমান্ডারকে ডিজি এর কথা জানালাম। কোম্পানি কমান্ডার এবং সিনিয়র এনসিওগণ একসাথে বলে উঠল, স্যার, আমরা বেঁচে থাকতে একটি গুলিও আপনার গায়ে লাগতে দিব না। আমরা ওখানে যাব, দেখি বিসিএফ আমাদের কি করে। বিসিএফ কিছু করলে আমরা ওদের ছেড়ে দিব না। এরপর ঘটনাস্থলে পৌঁছালে কোম্পানি কমান্ডার এলাকাকে তিন স্তরের নিরাপত্তা বলয় করে আমাকে মাঝখানে ঘিরে রাখে। বিএসএফ সীমান্ত পিলারের নিচে অবস্থান গ্রহণ করে আর আমরা আমাদের অভ্যন্তরে বাঁশঝাড়ের পিছনে অবস্থান গ্রহণ করি। আমি আমার পরিচয় দিয়ে তাদেরকে আসার জন্য অনুরোধ করি। তারা জানালো আমি যেন উপরে এসে তাদেরকে নিয়ে আসি। আমি প্রথমে জায়গাটা ভালোভাবে দেখলাম। বাঁশঝাড়ের পর নিচু ধানের জমি, সেটা পার হয়ে উপরে যেতে হবে। আমরা এক লাইনে ধান ক্ষেত পার হওয়ার সময় উপর থেকে ফায়ার করলে সবাই মারা যাবে। তখন তাৎক্ষণিকভাবে আমি সিদ্ধান্ত নিলাম ওদের কাছে যাব না। আমি জানিয়ে দিলাম, তোমরা যেহেতু আমাদের অভ্যন্তরে সার্চ করবে তাহলে আমি কেন যাব, তোমরা নিচে নেমে এসো। আমি কথা দিলাম তোমাদেরকে লক্ষ্য করে কেউ ফায়ার করবে না। এভাবে প্রায় এক ঘন্টা কেটে গেল, ওরাও আসে না, আবার আমরাও ওদের কাছে যাই না। পরে বুঝেছিলাম বিপুল সংখ্যক বিএসএফ সমাবেশ করার জন্য তারা অপেক্ষা করছিল। পরে তারা নেমে আসে বাংলাদেশের অভ্যন্তরে। বাংলাদেশের অভ্যন্তরে অনেকক্ষণ সার্চ করে বিসিএফ প্রথমে একজন আহত সৈনিককে খুঁজে পায়। ঘুটঘুটে অন্ধকারের সার্চ লাইটও খুব একটা কাজ করছিল না। অনেক খোঁজাখুঁজির পর অফিসারকে পাওয়া যায়, কিন্তু জীবিত নয়। অফিসারের মৃতদেহ পাওয়া গেলে উভয় দেশের সৈনিকদের মধ্যে টান টান উত্তেজনার সৃষ্টি হয়। পাহাড়ের ঢালোয়ানে অর্থাৎ নিচে মৃতদেহটি পাওয়া গেলে বিএসএফ এর অধিনায়ক আমাকে নিচে যাওয়ার জন্য অনুরোধ করেন। তখন আমি আমার বডিগার্ড সহ নিচে নামতে থাকি, যেখানে শুধু বিএসএফ এর সৈনিকরা ছিল।
আমি নিচে নামার সময় হঠাৎ আমার দুই ফ্লাক্সের এলএমজি ম্যান চিৎকার করে বিএসএফ কে উদ্দেশ্য করে বলে উঠল, আমার অধিনায়কের কিছু হলে তোমাদের কাউকে এখান থেকে জীবিত যেতে দিব না। কথা শুনে মনটা গর্বে ভরে গেল। তাও তাকে বললাম, আমার হুকুম ছাড়া ফায়ার ওপেন করবে না। ওরা বলল, স্যার আপনি যান, আমাদের আঙ্গুল ট্রিগারে রয়েছে। নিচে মৃতদেহের কাছে পৌঁছালে বিএসএফ এর অধিনায়ক বাদে অন্যান্য অফিসার এবং সৈনিকগণ আমাকে দেখার পর তাদের মধ্যে একটু উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করলে আমি সরাসরি অধিনায়ককে বললাম, কন্ট্রোল you man, তা না হলে কারো সামান্য ভুলের জন্য বড় ধরনের কোনো ঘটনা ঘটে যেতে পারে। এছাড়া আমার উভয় দিকের এলএমজি ম্যান রেডি হয়ে আছে, এখানে কোনো শব্দ হলে তারা আর আমার আদেশের জন্য অপেক্ষা করবে না। একথা শোনার পর বিএসএফ এর অধিনায়ক তাদের অফিসার ও সৈনিকদের উদ্দেশ্যে কড়াকড়িভাবে আদেশ দিল, কেউ কোনো কথা বলবে না ও কোনো ধরনের শব্দ করবে না, শুধু দুই অধিনায়ক কথা বলবে। বিএসএফ এর অধিনায়ক আমার কাছে অভিযোগ করলো, আমরা নাকি তাদের অফিসারকে নির্যাতন করে হত্যা করেছি। আমি তখন বিএসএফ এর সৈনিকদের সার্চ লাইটের আলো ডেড বডির উপর ধরতে বলি। আমি ডেড বডি দেখি অধিনায়ককে জানালাম, আমি তার শরীরে গুলির দাগ ছাড়া অন্য কোনো দাগ তো দেখছি না, তাহলে নির্যাতনের প্রশ্ন আসছে কেন? আমি আরো বললাম, হয়তো অন্যদের মতো সে পালানোর সময় গুলিবিদ্ধ হয় এবং উপর থেকে নিচে পড়ে যায়। তখন সে আর কোনো উত্তর দিল না। রাত দেড়টার দিকে আমার ডিজির নির্দেশে মৃতদেহ বিএসএফ কে হস্তান্তর করি, যদিও আমার ইচ্ছা ছিল না। এরপর প্রায় বিশ দিন দুই দেশের সীমান্তে টান টান উত্তেজনা ছিল। বিডিআর এবং বিএসএফ উভয়ে সীমান্তে বিপুল সংখ্যক সৈনিক প্রতিরক্ষাতে অবস্থান গ্রহণ করে এবং চলতে থাকে ব্যাটালিয়ন অধিনায়ক ও সেক্টর কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠক। এছাড়া উভয় দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সীমান্ত ও ঘটনাস্থল পরিদর্শনও। বিগত ষোলোই এপ্রিল দুই হাজার পাঁচ তারিখে আখাউড়া সীমান্তে প্রতিবেশী দেশ কর্তৃক বিশ থেকে পঁচিশ জন সশস্ত্র বিএসএফ সদস্য এবং ষাট থেকে পঁচাত্তর জন ভারতীয় নাগরিক সহ বাংলাদেশের তিনশো গজ অভ্যন্তরে সীমান্তবর্তী হীরাপুর গ্রামে অনুপ্রবেশ করে। অনুপ্রবেশকারীরা বিএসএফ সদস্যগণ ভারতীয় নাগরিকদের সহায়তায় হীরাপুর গ্রামে ব্যাপক লুটতরাজ সহ নিরীহ নারী ও শিশুদেরকে মারধর করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ গুলিবর্ষণ শুরু করে এবং গ্রাম দখল করে রাখে। বাংলাদেশি নাগরিকদের সশস্ত্র বিএসএফ এর কবল থেকে গ্রামবাসীদের উদ্ধার এবং বিএসএফ কে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিতাড়িত করার জন্য উপস্থিত বিডিআর সদস্যদের সাথে নিয়ে ওই সময় বিএসএফ এর সাথে সম্মুখ সংঘর্ষে অংশগ্রহণ করি। এটি ছিল আমার সামরিক জীবনের এক বিরল অভিজ্ঞতা, তা লিখে প্রকাশ করা বা বলে প্রকাশ করা কষ্টসাধ্য ব্যাপার। আমারই নেতৃত্বে বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় চার পাঁচ ঘন্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়।
গুলি বিনিময়ের এক পর্যায়ে বাংলাদেশ সীমান্তের অভ্যন্তরে অনুপ্রবেশকারী বিএসএফ এর company commander assistant commandant Shri Jibon Kumar গুলিবিদ্ধ হয়ে নিহত এবং কনস্টেবল কে কে সুরেন্দার গুলিবিদ্ধ হয়ে গুরুতরভাবে আহত হয়। পরে তিনি মারা গেছে বলে শুনেছিলাম। তীব্র গুলি বিনিময়ের কারণে সশস্ত্র বিএসএফ দল অন্য কোনো উপায় না দেখে কোম্পানি কমান্ডারের লাশ ও আহত কনস্টেবলকে ফেলে রেখে বাংলাদেশের ভূমি ত্যাগ করতে বাধ্য হয়। আমরা বিএসএফ এর কবল থেকে বাংলাদেশি নাগরিকদের জানমাল রক্ষা করতে সমর্থ হই। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ দুইজনকে বাংলাদেশ রাইফেলস পদক, তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করেন, যা বিডিআর এর সর্বোচ্চ সম্মান পদক, এবং আটজনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। সীমান্ত সংঘর্ষে উপস্থিত বুদ্ধি, অসীম সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ আমাকে এই উপাধি প্রদান করা হয়। জীবনের ঝুঁকি নিয়ে মাতৃভূমির সম্মান রক্ষার্থে সম্মুখ যুদ্ধে বিজয়ী হলেও ওই সর্বোচ্চ পদক বা খেতাব চাকরি জীবনে বা অবসর জীবনে আমার কোনো কাজে লাগেনি। দুঃখের বিষয় হলো, সর্বোচ্চ খেতাব থাকা সত্ত্বেও অবসরের পর থেকে অদ্যাবধি সেনাবাহিনী বা বিজিবির কোনো অনুষ্ঠানে যোগদানের ক্ষেত্রে আমি অযোগ্য। তবে আমি কি পেলাম বা কি না পেলাম এটা বড় কথা নয়। আমার দেশের মাটিকে রক্ষা করাটাই ছিল আমার কর্তব্য এবং তা পেরেছিও, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। এছাড়া ওই সময়ে আখাউড়া উপজেলার সকল স্তরের সাধারণ জনগণ ও বিশেষ করে হীরাপুর গ্রামবাসীগণ আমাকে যে শ্রদ্ধা ও ভালোবাসা দিয়েছেন সেটাই বা কম কিসের। সরকার, সেনাবাহিনী বা বিজিবি সর্বোচ্চ খেতাবের মূল্যায়ন না করলেও আমার কোনো আফসোস নেই, কারণ একটাই কাজ করেছি, সেটি দেশের জন্য। তাহলে আফসোস থাকবে কেন? তথ্য সংগ্রহ lieutenant colonel of Syed Kamruzzaman, B G B M, D T B.